কল্পনা করুন, আপনি বাসায় বসে আছেন, আশেপাশে গরমের মধ্যে ফ্যান ঘুরছে, হাতে আপনার নোটবুক, আর মাথায় শুধু একটাই চিন্তা, জীবনটা কি আমি ঠিকভাবে কাটাচ্ছি? আপনার চারপাশের মানুষ সবাই ব্যস্ত, কেউ চাকরি করছে, কেউ ব্যবসা করছে, কেউ হয়তো বিদেশে চলে যাচ্ছে, কেউ আবার স্বপ্নের জীবন গড়ে ফেলছে। কিন্তু আপনি, আপনার ভেতরে একটা গোপন প্রশ্ন গুনগুন করছে, আমি কি সত্যি এই পৃথিবীতে আমার আসল সম্ভাবনা দিয়ে বাঁচছি? ঠিক এই জায়গাতেই বইটির লেখক Jen Sincero এসে হাজির হন। তিনি আপনাকে একেবারে সোজাসুজি বলে দেন, তুমি নিজেই এক Badass, শুধু তুমি সেটা বুঝতে পারছ না। পার্ট এক, নিজের শক্তি চিনতে শেখা। ভাবুন, একটা আড্ডায় বসে হঠাৎ করে কেউ আপনার সামনে এসে বলল, তুমি যদি নিজের চিন্তা বদলাও তবে তোমার জীবনও বদলাবে। প্রথমে হাসি পাবে, তাই না? কিন্তু ঠিক এভাবেই বইটা শুরু হয়। Jen Sincero চান আপনি হেসে উঠুন, কিন্তু সেই হাসির মধ্যে লুকিয়ে আছে একটা গভীর সত্য। আমরা নিজেরাই নিজেদের সীমাবদ্ধতায় আটকে রাখি। নিজের ভেতরের শক্তি বনাম ভয় বনাম স্বপ্ন। লেখক বলেন, আমরা জন্ম থেকেই একটা ভেতরের শক্তি নিয়ে আসি। ছোটবেলায় যখন হেঁটে হেঁটে পড়ে যেতাম, তখনও আবার উঠে দাঁড়াতাম। কিন্তু বড় হতে হতে সমাজ, পরিবার, ব্যর্থতা সব মিলে আমাদের মনে এক ভয় ঢুকিয়ে দেয়, তুমি এটা পারবে না, ওটা তোমার জন্য না, টাকা কামানো কঠিন, বড় স্বপ্ন দেখো না, ভেঙে যাবে। ফলাফল, আমরা আমাদের ভেতরের Badass পাওয়ারটাকে চাপা দিয়ে ফেলি। Jen Sincero-র মেসেজ, তিনি গল্পে বলেন, তুমি তোমার জীবনের ড্রাইভার, তুমি চাইলেই দিক ঘুরিয়ে নিতে পারো। এই বই কোনো মোটিভেশনাল বই না, বরং মজা করে, রসিকতা করে, খোঁচা মেরে তিনি আপনাকে দেখান জীবন বদলানো শুরু হয় মনের ভেতরের বিশ্বাস বদলানোর মাধ্যমে। বাস্তব উদাহরণ, ধরুন আপনি সকালে উঠে আয়নায় তাকালেন আর মনে হলো, আহা, আমার জীবনটাই বোধহয় অন্যদের চেয়ে খারাপ। এমনটা অনেকেরই হয়। কিন্তু লেখক বলেন, তুমি যে নিজের সাথে কিভাবে কথা বলছো সেটাই তোমার বাস্তবতা তৈরি করছে। যদি প্রতিদিন নিজেকে বলো, আমি ব্যর্থ, আমার কিছু হবে না, টাকা শুধু ধনীদের জন্য, তাহলে সত্যিই তাই ঘটবে। কিন্তু যদি বলো, আমি পারব, আমি প্রাপ্য, আমি আমার স্বপ্নের জীবন তৈরি করব, তাহলে ধীরে ধীরে বাস্তব সেই পথে বাঁক নেবে। পার্ট দুই, সীমাবদ্ধ বিশ্বাস ভাঙার টুইস্ট। ধরুন আপনি ট্রেনে করে গ্রামে যাচ্ছেন, হাতের টিকিট, সামনে জানালা দিয়ে পাহাড়, নদী, গ্রাম দেখতে দেখতে মনে হলো, আহা, ইস, যদি আমার জীবনটাও এমন সুন্দর হতো। ঠিক তখন পাশের সিটে বসা এক অচেনা লোক বলে উঠল, আসলে তোমার জীবন সুন্দর না হওয়ার কারণ তুমি নও, তোমার মাথার ভেতরে যে পুরনো বিশ্বাসগুলো আটকে আছে সেগুলো। আপনি হেসে বললেন, বিশ্বাস আবার কিভাবে দায়ী হবে? লোকটা উত্তর দিল, তোমার ভেতরের গল্পগুলোই তোমার বাইরের জীবন তৈরি করে। সীমাবদ্ধ বিশ্বাস কি? লেখক জেন সিনসেরো বলছেন, তুমি যা বিশ্বাস করো তাই সত্যি হয়ে যায়। শৈশব থেকে আমরা যেসব কথা শুনেছি সেগুলো আমাদের মনের দেওয়াল তৈরি করে দিয়েছে। কিছু সাধারণ সীমাবদ্ধ বিশ্বাস: টাকা মানে কষ্ট, টেনশন, ঝামেলা। সুখী জীবন কেবল ভাগ্যবানদের জন্য। আমি যথেষ্ট ভালো না। ব্যর্থতা মানেই শেষ। এগুলো আসলে ভুল গল্প, যা আমরা নিজেরাই বারবার বিশ্বাস করে চলেছি। একজন তরুণী মেয়ে ছিল, নাম মেহজাবিন। সে ছোটবেলায় সবসময় শুনত মেয়েদের দিয়ে বড় কিছু হয় না। তাই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেও সে কখনো চাকরির ইন্টারভিউ দিত না, কারণ তার মাথার ভেতরে একটা সীমাবদ্ধ বিশ্বাস বসে গিয়েছিল, আমার কিছু হবে না। কিন্তু একদিন সে জেন সিনসিয়ারোর এই বই পড়ে বুঝল, এটা আমার আসল সত্য না, এটা শুধু আমার ভেতরে বোনা ভুল বিশ্বাস। এরপর থেকে সে নিজের চিন্তা পাল্টালো, ইন্টারভিউ দিল, চাকরি পেল, নিজের জীবন নতুনভাবে শুরু করল। বিশ্বাস বদলানোর কৌশল। এক, নিজের ভেতরের ভুল গল্প খুঁজে বের করো। যেমন তুমি ভাবছ টাকা আসলেই মন্দ। দুই, এটা কার কাছ থেকে শিখেছ চিনতে পারো? হয়তো বাবা মা, সমাজ বা অভিজ্ঞতা থেকে। তিন, সেটাকে প্রশ্ন করো, সত্যিই কি টাকা খারাপ, নাকি আমি খারাপভাবে ব্যবহার করলে সেটা খারাপ হয়? চার, নতুন বিশ্বাস লিখে ফেলো, টাকা আমার জীবনকে স্বাধীন ও সুন্দর করতে পারে। বাস্তব জীবনের রূপান্তর। কল্পনা করুন, আপনি প্রতিদিন সকালে উঠে জোরে বললেন, আমি আমার স্বপ্নের যোগ্য, আমার সফলতা আমার প্রাপ্য। প্রথমে হয়তো অদ্ভুত লাগবে, কিন্তু ধীরে ধীরে আপনার মস্তিষ্ক এটাকে সত্যি হিসেবে নিতে শুরু করবে। এবং বিশ্বাস বদলালেই আপনার কাজ বদলাবে, কাজ বদলালেই ফল বদলাবে। পার্ট থ্রি, নিজের ভেতরের শক্তি জাগানো, আত্মবিশ্বাসের আগুন। রাত বারোটা, আপনি ছাদের ওপর বসে আকাশের দিকে তাকিয়ে আছেন। চাঁদের আলো শহরের কোলাহলের মাঝে একটু শান্তি এনে দিয়েছে। হঠাৎ মনে হচ্ছে, আমি আসলে কে? আমি কি সত্যি আমার স্বপ্নের মতো মানুষ হতে পারব? এই প্রশ্নে বুকের ভেতর হালকা ব্যথা জাগে। একদিকে ভয়, অন্যদিকে আশা। ভেতরের কণ্ঠস্বর। লেখক জেন সিনসিয়ারো বলেন, আমাদের প্রত্যেকের ভেতরে একটা ইনার ভয়েস আছে যে আমাদের সত্যিটা জানে, কিন্তু আমরা সেটা শুনি না। আমরা বরং শুনি ভয়ের কণ্ঠ, সন্দেহের কণ্ঠ, অন্যের বিচার করার কণ্ঠ। ফলাফল, আমরা আমাদের ভেতরের Badass শক্তিটাকে ঘুম পাড়িয়ে রাখি।
একজন তরুণ ছিল, নাম নাফিস। সে গান গাইতে ভালোবাসত, কিন্তু সবাই বলতো, এই দেশে গান গেয়ে কি হবে, পড়াশোনা করো, চাকরি করো, জীবন চালাও। নাফিস চুপ করে থাকত, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন তার মরে যেত একটা করে স্বপ্ন। এক রাতে ছাদে বসে সে হঠাৎ নিজেকে বলল, না, আমি গান গাইব, আমি আমার হার্টের ডাক শুনব। সে ভয়ে কাঁপছিল, চোখে জল এসেছিল, কিন্তু সেই মুহূর্তে তার ভেতরে জন্ম নিল এক আগুন, আত্মবিশ্বাসের আগুন। আজ নাফিস ইউটিউবে গান গিয়ে লাখো মানুষের হৃদয় জয় করেছে। আত্মবিশ্বাস মানে কি? লেখক জেন বলেন, আত্মবিশ্বাস মানে কখনো ভয় না পাওয়া নয়, বরং ভয় পেয়েও কাজটা করে ফেলা। ভয় থাকবেই, সন্দেহ আসবেই, অন্যরা হাসবেই, কিন্তু আপনি যদি এক পা এগিয়ে যান, তবে ভেতরের শক্তি ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠবে। আবেগের শক্তি। লেখক বলেন, আমাদের ইমোশনই আসল ফুয়েল। যদি আমরা দুঃখকে শক্তিতে রূপান্তর করি, তবে আমরা সৃজনশীল হব। যদি আমরা ভয়কে অ্যাকশনে রূপান্তর করি, তবে আমরা সাহসী হব। যদি আমরা ভালোবাসাকে চালিকা শক্তি বানাই, তবে আমরা অপ্রতিরোধ্য হব। কিভাবে ভেতরের শক্তি জাগাবেন? এক, নিজের ভেতরের কণ্ঠস্বর শুনুন। আপনার আসল ইচ্ছে কি সেটা লিখুন। দুই, ভয়কে স্বীকার করুন, কিন্তু তাতে থেমে যাবেন না। বলুন, আমি ভয় পাচ্ছি, কিন্তু তবুও এগোচ্ছি। তিন, ছোট ছোট পদক্ষেপ নিন। প্রতিদিন একটুকু করে কাজ করুন আপনার স্বপ্নের দিকে। চার, সফলতা কল্পনা করুন। নিজেকে দেখুন আপনার স্বপ্ন পূর্ণ হয়েছে। এই ছবিটাই মস্তিষ্কে বারবার চালান। পার্ট ফোর, টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাও। ভাবুন, আপনি বসে আছেন এক কাপ চায়ের দোকানে, হাতে গরম চা, সামনে টেবিলে বসা এক বন্ধু হঠাৎ বলে উঠল, ভাই, টাকা ছাড়া কিছুই হয় না। কিছুক্ষণ পর অন্য এক বন্ধু বলে, টাকা মানেই সব ঝামেলা, টাকা মানুষকে খারাপ করে দেয়। দুজনের কথা শুনে আপনি চুপ করে গেলেন, কিন্তু ভেতরে ভেতরে আপনার মনে একটা প্রশ্ন জন্ম নিল, আসলে টাকা কি আশীর্বাদ নাকি অভিশাপ? টাকার প্রতি ভুল বিশ্বাস। জেন সিনসেরো বলেন, আমাদের বেশিরভাগের সমস্যা টাকার সাথে নয়, বরং টাকার প্রতি আমাদের বিশ্বাসের সাথে। ছোটবেলা থেকেই আমরা শুনে এসেছি, টাকা গাছে ধরে না, ধনীরা সব চোর, সৎ পথে টাকা রোজগার সম্ভব নয়, টাকা থাকলে মানুষ বদলে যায়। এই বিশ্বাসগুলো আমাদের মনের ভেতরে ঘৃণা আর ভয় তৈরি করে দিয়েছে টাকার প্রতি। ফলাফল,
আমরা টাকার পিছনে ছুটি, কিন্তু টাকাকেও ভয় পাই। একদিকে চাই, অন্যদিকে অবচেতনে ভাবে ঠেলে দেই দূরে। রায়হান সবসময় টাকা চেয়েছে, কিন্তু কখনো বেশি দিন হাতে টিকত না। যখনই কিছু টাকা আসত, হঠাৎ অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেত। একদিন সে বই পড়তে গিয়ে বুঝল, আমার সমস্যা টাকার সাথে নয়, বরং আমি অবচেতনে বিশ্বাস করি টাকা খারাপ। তাই টাকা এলে সে নিজেই সেটা নষ্ট করার পথ খুঁজে নিত। যে দিন থেকে সে নিজের বিশ্বাস বদলালো, টাকা আমার স্বাধীনতার হাতিয়ার, আমি টাকাকে ভালোবাসি, ঠিক সেদিন থেকে তার আর্থিক অবস্থা ঘুরতে শুরু করল। Abundance mindset. লেখক বলেন, টাকা হলো এনার্জি। এটা খারাপও না, ভালোও না। আপনি যেভাবে ব্যবহার করেন সেভাবেই এর প্রভাব হয়। যদি আপনি টাকাকে ভয় পান, তাহলে সেটা আপনার কাছ থেকে দূরে যাবে। যদি আপনি টাকাকে ভালোবাসেন এবং সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে সেটা আপনার দিকে ছুটে আসবে। টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলানোর কৌশল। এক, টাকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন বলুন, টাকা আমার জীবনে আশীর্বাদ হয়ে আসছে। দুই, টাকা খরচের সময় আনন্দ পান। মনে করুন, আমি খরচ করছি মানে আমি সমৃদ্ধ। নিজেকে বলুন, আপনি টাকার যোগ্য। আমি সহজে, সৎ পথে এবং আনন্দের সাথে টাকা আয় করছি। টাকার ভেতরে সম্ভাবনা দেখুন। টাকা দিয়ে স্বপ্ন পূরণ হয়, অন্যকে সাহায্য করা যায়, স্বাধীনতা পাওয়া যায়। পার্ট ফাইভ, স্বপ্নের জীবন গড়া এখনই শুরু করো। ভাবুন, আজ আপনার জীবনের শেষ দিন। আপনি নিজের জীবনটা ফিরে দেখছেন। আপনার বুকের ভেতর হাহাকার, আহা, যদি আমি চেষ্টা করতাম। আপনি কেঁদে ফেললেন, কারণ মনে হলো ভয়ের কারণে, অন্যদের কথার কারণে, সীমাবদ্ধ বিশ্বাসের কারণে আপনি আপনার স্বপ্নের জীবনটা বাঁচতে পারেননি। ঠিক এই মুহূর্তে লেখক Jen Sincero যেন আপনার কানে ফিসফিস করে বলছেন, তুমি যদি চাও তাহলে এখনই বদলাতে পারো, এখনই নতুন জীবন শুরু করা সম্ভব। একজন তরুণী আফরিন সবসময় বলতো, একদিন আমি আমার বই লিখব, কিন্তু সে কখনো শুরু করত না। সে বলতো, সময় নেই, আমি যথেষ্ট ভালো না, মানুষ হাসবে। বছর কেটে গেল। একদিন তার বন্ধুরা বলল, তুই তো বলেছিলি বই লিখবি, কোথায়? আফরিনের চোখে জল চলে এলো। সেই রাতে সে সিদ্ধান্ত নিল, আর নয়, আমি এখনই লিখতে শুরু করব। আজ আফরিনের বই হাজারো মানুষ পড়ছে।
মুভ অন, জীবনের আসল ডাক। জেন বলেন, অন্যের বিচার, ভয়, সন্দেহ, অতীত সব কিছু ছেড়ে দাও। মুভ অন, কারণ তুমি যতক্ষণ অন্যদের খুশি করার চেষ্টা করবে ততক্ষণ নিজের জীবন হারাবে। তুমি যতক্ষণ ভয়কে আঁকড়ে ধরবে ততক্ষণ স্বপ্ন থেকে দূরে থাকবে। তুমি যতক্ষণ অপেক্ষা করবে ততক্ষণ সময় ফুরিয়ে যাবে। অ্যাকশন প্ল্যান। এক, স্পষ্ট লক্ষ্য লিখুন। কাগজে লিখুন আপনার স্বপ্ন, যত বড়ই হোক না কেন। দুই, দৈনিক ছোট পদক্ষেপ নিন।
আজই শুরু করুন, কাল নয়। তিন, নিজেকে প্রতিদিন মনে করান, আমি একজন Badass, আমি পারব। চার, ভুল থেকে শিক্ষা নিন, কিন্তু থেমে যাবেন না। ব্যর্থতা মানেই শিক্ষা, শেষ নয়। একদিন আপনি যখন সফল হবেন, আপনার স্বপ্নের গাড়ি, নিজের ঘর বা সেই প্রিয় কাজের জায়গায় দাঁড়িয়ে আপনি হয়তো আকাশের দিকে তাকিয়ে বলবেন, ধন্যবাদ, আমি হাল ছাড়িনি। সেদিন আপনার চোখে জল আসবে, কিন্তু এবার আনন্দের জল, কারণ আপনি বুঝবেন আপনি সত্যিই একজন Badass.